ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত সুন্দরবনের বিভিন্ন চর থেকে আরও একত্রিশটি মৃত হরিণ উদ্ধার হয়েছে। শনিবার দুপুর পর্যন্ত উদ্ধার করা এসব হরিণ মাটিচাপা দিয়েছেন বনরক্ষীরা। এর আগে ঝড়ের পর থেকে বুধবার পর্যন্ত বনের বিভিন্ন চর থেকে ছিয়ানব্বইটি মৃত হরিণ ও চারটি মৃত শূকর উদ্ধার করা হয়। এ নিয়ে ঘূর্ণিঝড় রিমালের পরে সুন্দরবনে একশো সাতাশটি মৃত হরিণসহ একশো একত্রিশটি মৃত বন্যপ্রাণী উদ্ধার করল বন বিভাগ। এছাড়া জীবিত ও আহত অবস্থায় আঠারোটি মৃত হরিণ ও একটি অজগর উদ্ধার করে বনে অবমুক্ত করা হয়েছে। খুলনা অঞ্চলের বন সংরক্ষক মিহির কুমার দে বলেন, ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে সুন্দরবনের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। জোয়ার জলোচ্ছ্বাসের পানিতে সুন্দরবনের বেশিরভাগ অংশই প্লাবিত হয়েছে। মিষ্টি পানির পুকুরগুলো সব লবণ পানিতে প্লাবিত হয়েছে। ঝড়ের পরে বনের কটকা, কচিখালী, করমজল, পক্ষীর চর, ডিমের চর, শেলার চর ও নারকেলবাড়িয়া সহ বিভিন্ন এলাকা থেকে একশো সাতাশটি মৃত হরিণ উদ্ধার করা হয়েছে।